রাধামাধবের ইতিহাস বলতে আমরা পূর্বপুরুষ ধরে যেটা করে আসছি, আমাদের বাপপুরে একটা বংশধর আর নদীপুরে একটা বংশধর, তারা দু ভাই ছিল, তাদের জমিদারি ছিল। দিলালপুরে আমাদের জমিদারি ছিল, ওদের বাপপুরি জমিদারি। জমিদারি সূত্রে দু ভাই এখানে চলে আসে, সেই থেকে এখানে পরিচয়টা হয়। এখানে হবে দোল পূর্ণিমা, বাগপুরে হবে রাস এবং ঝুলন।
কত বছর ধরে এই পুজোটা চলছে?
এটা আমাদের আনুমানিক ছশো থেকে সাতশো বছর ধরে আসছে।
এই পুজোয় কী কী আয়- আয়োজন করা হয়?
এই পুজোর আয়োজন বলতে মূল্যে আমাদের এখানে করা হয় দোল উৎসব, চাঁচর করা হয় এবং প্রত্যেক দিন আমাদের নিত্য ভোগের সেবার ঠাকুর আছে, সাত রকম ভোগ দিতে হয়, ভাজা ভুজি, শুক্তো, ডাল, মাংস, চাই। এবং দশটার সময় যেটা আমাদের এমনি শীতল আরতি হয়, তখন আমাদের নারায়ণকে গুড়ের শরবত দিয়ে তাকে আমাদের ঘরে আরতি করতে হয়। দুপুরবেলায় যতদিন না পর্যন্ত আমাদের দোল হচ্ছে ততদিন পর্যন্ত নারায়ণের জন্য খিচুড়ি ভোগ করতে হয়। তারপর হয়ে যাওয়ার পর ভিজে প্রসাদ হয় এবং নারায়ণের রুটি ভোগ হয়। এটা দোলের পর থেকে, কাল থেকে যেটা চালু হবে। এইভাবে আমাদের যুগ যুগ চলছে। কিন্তু এখানেতে গন্তার বলে একটা আছে বাগপুরের পাশে, গন্তার চণ্ডী ঝাপানের আগে আমাদের এখান থেকে রাধাবল্লভ ওনাদের মন্দিরে আগমন করে।
আপনার নাম ও পরিচয়?
তরুণকান্তি ঘোষ, নদীপুর, চটখণ্ড, বর্ধমান।
এটা চতুর্থীর দোল। আমাদের বহু পূর্বপুরুষ ধরে হচ্ছে, আমরা আঠাশতম মানে বংশধর।
কত বছর ধরে চলছে এটা?
এটা অ্যাকচুয়ালি জাহাঙ্গীরের আমল থেকে এই পুজো চলছে। জাহাঙ্গীরের আমলে আনুমানিক ছশো সাতশো বছর হবে।
জাহাঙ্গীর মানে মুঘল রাজ থেকে বলছেন?
হ্যাঁ, জাহাঙ্গীরের আমাদের পূর্বপুরুষের বাস পাশে গ্রামে বাগপুরে আছে। সেই বাগপুরেতে সে জাহাঙ্গীরের দেওয়া পাঞ্জা আছে এখনও। বংশ তালিকা আমার কাছে আছে, কবে থেকে পুজো হচ্ছে সব তাতে লেখা আছে।
এই পুজো উপলক্ষে কী কী হয় এখানে?
পুজোর সময় ওই আমাদের এটা অন্নভোগের ঠাকুর, অন্নভোগ হয়। অন্নভোগের মেনলি শুক্তো হয়, তারপরে একটা উচ্ছে আমরা চচ্চড়ি স্যাঁচড়া বলি সেটা হয়, পায়েস হয়, চাটনি হয়।
কদিন ধরে মেলাটা চলে?
মেলাটা একদিনই চলে।
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ।
Retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজই নাম লেখান six two eight nine double five three double six seven অথবা nine zero three seven three nine one one two one seven নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।